আমার হাতে দেখতে পাচ্ছেন করলা। আজকে দুইজন প্রতিযোগী পেয়েছি আমি, তিনটি তিনটি ছয়টি করলা দিব। যে সবার আগে খেতে পারবে তাকে প্রতিটা করলার জন্য দিব পঞ্চাশ টাকা। কত টাকা করে চাচা?
পঞ্চাশ টাকা প্রতি করলে পঞ্চাশ টাকা।
প্রতি করলার জন্য কত পাবে?
পঞ্চাশ টাকা।
সবাই একটা তালি দেন। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? তোমার নাম কি?
টুটু।
টুটুল। তোমার নাম?
মেহেদি।
মেহেদি। আচ্ছা, কি বলেছি আমি? প্রতিটা করলার জন্য কত টাকা দিব?
পঞ্চাশ।
পঞ্চাশ। একটা করে করলা খাবা, এখান থেকে একটা করে নোট নিবা, ঠিক আছে? নাও, রেডি, ওয়ান টু থ্রি, শুরু করো। পারবে কি খাইতে?
পারবো।
কয়টা খাইতে পারবো?
এখন খাইতাছিস।
কয়টা খাইতে পারবো?
তিনটা করে খাবো।
তিনটা করে খাইতে পারবো?
হ্যাঁ, সব নিয়ে যাবো।
তাহলে তো টাকা এটি সব নিয়ে যাবো নাকি? টাকা একটা রাখবো না?
রাখবো।
কয়টা খাইতে পারবা? আরো খাইতে পারবা? বলেন কি?
হ্যাঁ, খাবো।
ও তো খাইতে পারতেছে না, ও তো খাইতে পারতেছে না।
খাইতে পারতেছে না।
খাইতে পারবো?
খাইতে পারবো।
কয়টা খাইতে পারবো?
দুই তিনটা তো খাইতে পারবো।
ও তো বলছে আমাকে ও ছয়টাই খাবে।
খাইতে পারে, চেষ্টা করলে সবই পারবো।
ছয়টা খাইতে পারবো? ও তো মনে হইতেছে খাই শেষ করতে পারবো নাকি?
খালি গিলোই, খালি গিলোই।
আরো নিয়ে আসবো?
খালি গিলোই।
খাইতে পারবো?
খাইতে পারবো।
ও কিন্তু বলছে ছয়টা খাবো, আর ও বলছে তিনটা খাবে।
চেষ্টা করে সবই পারবো। পাঁচটা।
আমি এখানে যে টাকা আছে সব টাকা আমি ওদেরকে দিয়ে যাবো, যে কয়টা খাইতে পারবো ওরা।
চেষ্টা করলে।
তোমার বাসা কোথায়?
হ্যাঁ।
বাসা কোথায়? কোথায় তোমার বাসা কোথায়?
ভাঙে ব্রিজ।
ব্রিজের এখানে। খাইছে কয়টা কাকা?
একটাই খাই নাই, দশ মহিষ।
একটা বড় শেষ পর্যায়ে আছে।
মরিচ কেন কাকা?
মহিষ দিয়ে খাইলে এটা ইন্টারেস্ট না।
মরিচ দিয়ে খাইলে ভালো লাগবো।
হ্যাঁ, এখন খাইতাছে।
ও খাই শেষ করতে পারবো?
হ্যাঁ, এখন খাই শেষ করা।
তাহলে প্রতিটার জন্য কত টাকা দিব বলছি?
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, বললে বললে বড় বড় কামড় দে, বুঝ দে।
খালি গিলই, খালি গিলই।
এক কামড় করে নিবো,
ও খাই শেষ করছে।
আরেক কামড় দেবো, তাহলে দুই কামড়ে শেষ।
দিয়ে আরো দুইটা দাও।
খালি গিল,
প্রতিটার জন্য কত টাকা বলছি?
পঞ্চাশ টাকা।
প্রতি কলা পঞ্চাশ টাকা করে।
প্রতি করলায় পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দর্শক, প্রতিটা করলার জন্য আমি ওদেরকে দিব পঞ্চাশ টাকা করে। দেখি ওরা কয় টাকা খাইতে পারে। এখানে যা টাকা আছে সব দিয়ে যাবো, আমাদের সাথেই থাকুন।
খালি গিল।
তোমার কি শেষ? শেষ? নাও, এটা নাও, নাও। তাহলে কয়টা হলো? তালি দেন, তালি দেন, তালি দেন। ও কয়টা খাইলো?
দুইটা।
দুইটা খাইছে। কয়টা খাইছে?
একটাই।
ও একটা কিন্তু খাইতে পারতেছে না। একটা খাইতে পারছে, তাহলে একটার জন্য টাকা দেন।
তুমি এটা খাইছো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি খাও।
তাহলে তাহলে যতগুলা খাবে ততগুলা টাকা দিব নাকি? এই যেন আরেকটা। তাহলে ও কয়টা খাইছে?
একটা খাইছে।
তাহলে ওর কি নোট দেওয়া দরকার না একটা?
একটা নোট দেওয়ার দরকার।
নে।
তাহলে আর কয়টা খাইতে পারবে?
কি জানি এখন আর কয়টা মান খাইতে পারবে?
খাবো, খাবো।
খাইলেই।
পঞ্চাশ।
তাহলে কি সবগুলা খাইতে পারবে? সবগুলা খাইতে পারবে?
না, সবগুলো কি ভাই খাবো ভাই, একটু কমাই খাবো। কাঁচা তো খালি গিলালা, খালি গিলালা, খালি গিলালা।
নিয়ে আসছি কিন্তু ছয়টা। পারবো ভাই? কয়টা খাইছে?
ও ভাই একটা খাইছে, আরেকটা খাইতাছে ভাই।
ও ও দুইটা খাই, ও দুইটা, তাহলে দুইজনই দুইটা করে।
ও একটা খাইছে, আরেকটা খাইতাছে, রানিং দুইটা করে চলতাছে। জি, ওর উটকি লাগতেছে
ও তো মনে হয় খাইতে পারতেছে না। খাইতে পারতেছে?
তেমন তো না। কামড় দাও,
ও কয়টা খাইছে?
এটা নিয়ে দুইটা পারবো। ও বাবু, হ্যাঁ যাচ্ছে মার।
ঠিক আছে, ঠিক আছে, সেই সেই
ওয়াও। এই এনার কয়টা আছে? দুইটা। তুমি কয়টা খাইছো? দুইটা খাইছো। এটা তো খাওয়া শেষ করলো দুইটা নাকি? আপনি শিওর তিনটা খাইতে পারবে?
চলতেছে,
খাইতে পারবে তিনটা?
খাইতে পারবে।
পানি কমায় কমায় খাও।
খাইতে যদি না পারো সমস্যা নাই, মানে এটা খাওয়ার পরে যদি কষ্ট হয়ে যায় তাহলে আর খাওয়ার দরকার নাই নাকি?
থাক, এই বন্ধই থাক।
আর খাইতে পারবা? আচ্ছা, কয়টা খাইলো কাকা?
দুইটা দুইটা।
দুইটা খাইছে। তাহলে কি ওর আরেকটা নোট দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা দেন আরেকটা নোট দেন ওরাতে।
তুই দুইটা পয়সা হয়েছে, আরো গাড়ি পাবি।
তুমি না খাইতে পারলে আর খাওয়ার দরকার নাই। তুমি এটা না খাইতে পারলে ফালাই দাও, সমস্যা নাই। আচ্ছা, ও কিন্তু খাইছে নাকি? ও চেষ্টা করছে আরেকটা খাওয়ার জন্য, খাইতে পারে নাই তো।
হ্যাঁ, খাইছে।
আচ্ছা আরেকটা দেন তাহলে ওনাকে দেন।
যাও।
শোনো, কেমন লাগলো তোমার গেম খেলে? ভালো লাগছে?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তোমার কেমন লাগলো গেম খেলে?
আচ্ছা।
ভাল লাগছে, ভাল লাগছে।
ভালো লাগছে? তাহলে দর্শকদের উদ্দেশ্যে বলো যে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ভিডিও বিশ টাকা দেবেন।